নমস্কার। আজকে তো আমাদের অক্ষয় তিথি, সেজন্য অক্ষয় তিথির দিন তো নিরামিষ খেতে হয়, সেজন্য আলু সয়াবিন দিয়ে একটা রসা করব। আলুটি আগে সিদ্ধ করে নিয়েছি আর সয়াবিনটা ভিজাইয়া ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাই। দেখেন, কড়াইয়ে তেল দিয়ে নিলাম, এখন লবণ দেব। লবণ দিয়ে কড়াইটা একটু গরম করে নিব। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, এখন আলুটি দিয়ে দিব। হ্যাঁ, আলুগুলো দিয়ে দিয়েছি, এখন হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে আলুটি ভাজবো লাল করে। আলুগুলো কড়া করে ভেজে নিয়েছি, এখন তুলে ফেলবো। কড়াইয়ে তেল দিচ্ছি, এখন ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, এখন হলুদ দেব। হলুদ দিয়ে সয়াবিনটি লাল করে ভাজবো। আর একটু তেল দিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তরকারিটা বসাবো। তেলটা গরম হয়ে গেছে, এখন একটা শুকনো মরিচ দিয়ে দিলাম, এলাচি দারচিনি দিয়ে দিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, অল্প একটু টমেটো দিয়ে দিলাম। আমরা সব কিছুর মধ্যে আবার টমেটো খাই। লবণ দিয়ে দিলাম, লবণ দিলে টমেটোটা গলে যাবে তাড়াতাড়ি। আদা জিরা বাটা দিয়ে দিলাম, টমেটো একটু গলে গেছে, এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো। দেড় চামচ ধনিয়ার গুঁড়া দিলাম। এখন একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে। মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া। এখন মশলাটা কষলে পরে আলু সয়াবিনগুলি দিয়ে দিব। মশলা থেকে তেল উঠে পড়ছে দেখেন। এখন আলু আর সয়াবিন দিয়ে আলু আর সয়াবিনটা মশলার মধ্যে কষাই নিই, পরে জল ঢেলে দেবো। গরম জল করে রাখছি। এখন গরম জল দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। তরকারিটা এখন কড়াইয়ে তেল দেবো, পর বড়া ভাজবো, বেগুনের বড়া আর মিষ্টি লাউয়ের বড়া। এখন বেগুনের বড়া ভাজবো। বড়াটা এখন তুলে নিই। সবগুলি বড়া এভাবে ভাজবো। আজকের মতন রান্না এখানেই শেষ।
আজকে রান্নার মধ্যে তো মনে করেন আজকে সয়াবিন আলুর তরকারি দেখাইছিলাম আর বড়াটা দেখাইছিলাম, বাহি দিয়া তো দেখাই নাই। আলু করলা ভাজি, কুমড়োর বড়া, পাট শাক, বেগুনের বড়া, আলু ছোট ছোট করে যে ভাজি করছি, আর তরকারি আর বুটের ডাল। ভিডিও করা এখানেই শেষ। নমস্কার সবাইকে।